ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं दुर्गां शिवं शान्तिकरीं ब्रह्माणीं ब्रह्मणप्रियां सर्वलोकपुनोतिञ्च प्रणामामि सदा शिवं। मङ्गलं शोभनं शुद्धं निष्कलं परमं कलं विश्वेश्वरीं विश्वमातां चण्डिकां प्रणमामहं। सर्वं देवमयीं देवीं सर्वलोकभयापहं ब्रह्मेश विष्णुनमितं प्रणमामि सदा मां। बिन्दुस्तां बिन्दुनीलं दिव्यस्थाननिवासिनीं যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর স মুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ॐ আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাইমাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাক্ষোভং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভাগ্যবার্তা এবং সেই ভাগ্যবার্তা নিয়ে আপনাদের কাছে চলে আসা এবং সেই ভবিষ্যৎ বক্তাকে নিয়ে যার ব্যর্থ প্রতিকার প্রতিবিধানে মানুষ সুস্থ হচ্ছেন এবং যে কোনো রকম সমস্যা থেকে মানুষকে বার করে আনছে। আরেকটা বিষয় হচ্ছে এই অনুষ্ঠানের প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে যে আমরা অনেক জ্যোতিষীয় বিষয়ে জানতে পারি তার কাছ থেকে এবং গাইডলাইন্স পাই তার কাছ থেকে, বিশেষ কিছু বিষয়ের উপর থাকে আলোচনা। অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা ভৃগুশ্রী জাতক। স্বাগত পণ্ডিতজিকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার। আজ তো রাশিফল বলবো, তার প্রথমেই থাকবে আজকে কালী কথা নিয়েও বলবো। আজ থাকবে মা ভীমা এবং তার ছোট বোন। আর প্রথমে রাশিফল নিয়ে আলোচনা থাকবে এবং তার পাশাপাশি আরও কিছু কথা বলবো। আজ সামনেই হচ্ছে ফলহারিণী অমাবস্যা। আজ হচ্ছে শুক্লপক্ষের একাদশী তিথি থাকবে দিবা 1টা 53 পর্যন্ত, তারপর শুরু হবে দ্বাদশী তিথি। আজ হর্ষণ যোগ শেষ রাত্রি 3টে 4 পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মেষ রাশি ভরণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আজ আবার কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্র থাকবে কন্যা রাশিতে, অর্থাৎ রাশির সপ্তমভাবে অবস্থান থাকবে শনি, রাহু, শুক্রের। একটি কথা মনে রাখতে হবে, যদি কোনো জাতক জাতিকার জন্মছকে লগ্ন সাপেক্ষ বা রাশি সাপেক্ষে যদি শুক্র রাহু সপ্তমভাবে থাকে, তার দাম্পত্য জীবন কখনোই সুখের হয় না। শুক্র এবং রাহু যুক্ত যদি থাকে জন্মছকে, তার রাশি বা লগ্নের সপ্তমভাবে থাকে। শুক্র রাহু যদি কখনো দুস্থানগত থাকে তবেও কিন্তু শুভ নয়, এবং শুক্র রাহু দুস্থানগত থাকলে তার দাম্পত্য জীবনে যেমন সমস্যা আসে, সপ্তমভাবে থাকলে প্রবলভাবে সমস্যা থাকে। কিন্তু শুক্র রাহু শনি যদি সহাবস্থান ঘটে, এটা অত্যন্ত অশুভ যোগ, এবং এই যোগের জাতক জাতিকারা এদের বিধর্মী বিবাহ পর্যন্ত হয়।
একে বলা হয় জার যোগ। এই যোগের জাতক জাতিকাদের জন্ম ছকে যদি থাকে তাদের জীবনে কিন্তু পদস্খলন ঘটে, চারিত্রিক পদস্খলন ঘটে। তাদের জীবনে কিন্তু দাম্পত্য সুখ মোটেই হয় না। এবং জটক বিচারের ক্ষেত্রে যদি এই ধরনের যোগ যদি কখনো জন্মছকে থাকে, সপ্তমভাবে থাকলে তো কোনোভাবেই বিবাহের ব্যাপারে অগ্রসর হবেন না। যদি অন্য কোনোভাবে থাকে তবেও বিবাহের ব্যাপারে অগ্রসর হবেন না। শুক্র, রাহু এবং শনির এই ত্রিগ্রহের যোগ কিন্তু অত্যন্ত অশুভ যোগ। আমরা মূলত যদি কখনো বিবাহের বিচার করি সেক্ষেত্রে আমরা মাঙ্গলিক দোষ দেখি, সেক্ষেত্রে সপ্তম ভাবের অবস্থানকারী গ্রহের অবস্থান দেখি, সপ্তম ভাবের অবস্থান দেখি। কিন্তু এমন কিছু বিষয় আছে যেগুলো কিন্তু দেখা আমাদের পক্ষে উচিত। ঠিক এই ধরনের অশুভ যোগ, অর্থাৎ এই যার যোগের জাতক জাতিকাদের জীবনে তাদের মানসিক উগ্রতা আসে এবং তারা মদ্যপ প্রকৃতির হয় এবং তাদের জীবনে কিন্তু চারিত্রিক পদস্খলন ঘটে এবং তাদের জীবনে কিন্তু নানাবিধ প্রতিকূলতা আসে বা অর্থনাশ, এবং জীবনে কিন্তু তারা যে কোনো বিষয়ে স্থায়ীভাবে কিন্তু তারা সাফল্য পান না। অতএব এই ধরনের অশুভ যোগগুলোকে কিন্তু সর্বদা সতর্কতা অবলম্বন করে বিবাহের ব্যাপারে অগ্রসর হতে হবে। আজ আবার হর্ষণ যোগ, এই যোগও কিন্তু ভালো নয়। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনেও কিন্তু নানা রকম প্রতিকূলতা আসে। অর্থাৎ কী ধরনের প্রতিকূলতা আসতে পারে? এদের শারীরিক প্রতিকূলতা আসে, অত্যন্ত মানসিক প্রতিকূলতা আসে। এরা নিচ মানসিক প্রকৃতি হয়, নিচ মনা, নিচ মানসিকতা। অর্থাৎ এরা কারোর ভালোটা পছন্দ করে না, পরশ্রী কাতর। এবং এই যোগে জাতক জাতিকাদের এরা কিন্তু এডুকেশন পেয়েও কিন্তু এক ধরনের মূর্খ হয়। এরা মানুষকে সেভাবে তারা সেবা দিতে পারে না, মানুষকে মানুষ জ্ঞান করে না। অর্থাৎ এরা উগ্র প্রকৃতির হয়, নিচ মানসিকতার হয়।
সর্বদা এরা কিন্তু মানুষের সাথে বিবাদে লিপ্ত থাকে। অতএব এই যোগে জাতক জাতিকাদের যদি কখনো দেখা যায় শনির মহাদশা চলে, তাহলে কিন্তু মানে বড় সমস্যার মধ্যে এরা ভোগে। এদের নানা রকম ভাগ্যের বিপর্যয় ঘটে এবং প্রিয়জনের দিক থেকে নানা রকম সমস্যা আসে, প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট হয়, দাম্পত্য কলহ আসে। অর্থাৎ শনির দশা এদের অর্থ নাশও ঘটে, মামলা মোকদ্দমা জাতীয় বড় কোনো সমস্যা এরা ভোগে। অর্থাৎ এই যোগ মোটেই শুভ নয়, সতর্কতা অবলম্বন করতে হবে এই যোগের জাতক জাতিকাদের, বিশেষ করে শনির দশায়। এবং এই যোগে যারা জন্মগ্রহণ করে তাদের জন্মছক সেভাবে কোনো প্রতিষ্ঠিত জ্যোতিষীর কাছ থেকে দেখিয়ে সেভাবে কিন্তু প্রতিকার প্রতিবিধান করে নেওয়া উচিত, বিশেষ করে শনির মহাদশায়। আজকে আসবো রাশিফল নিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অশুভ, অর্থনাশ, কর্মক্ষেত্র নানাবিধ প্রতিকূলতা, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। মেষ রাশি জাতক জাতিকাদের যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকার ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও সাফল্য পাবেন। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশের প্রবল যোগ। ও মিথুন রাশি জাতক জাতিকাদের স্নায়বিক সমস্যা বৃদ্ধি হতে পারে এবং মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে অর্থনৈতিক লেনদেন, ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে কোনো ব্যাপারে আপনারা কিন্তু ঝুঁকি নেবেন না। এবং মিথুন রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে অগ্রসর হচ্ছেন সতর্কতা অবলম্বন করবেন, নানা রকম বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারে। আর মিথুন রাশি জাতক জাতিকারা যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং সবুজ এবং হলুদ। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা।
তবে কর্কট রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা দুটোর মধ্যে সেরে ফেলবেন, সাফল্য পাবেন। দুটোর পর কোনো শুভ কাজের ক্ষেত্রে অগ্রসর হবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ ব্যবসা ক্ষেত্রে বিশেষ কোনো লগ্নি করবেন না, সতর্কতা অবলম্বন করবেন। কোনো মতানৈক্যে জড়াবেন না কর্কট রাশি জাতক জাতিকারা, কারণ প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং কফজনিত সমস্যায় আপনারা কিছুটা ভুগতে পারেন আজকের দিনটা। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 9 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, যারা বিদ্যার্থী শুভ সাফল্য মিলবে এবং সিংহরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। এবং সিংহরাশি জাতক জাতিকা যারা ব্যবসা করছেন, ব্যবসার নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও অবশ্যই সাফল্য আছে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা মূলত জলজ সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং কন্যা রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। কন্যা রাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না এবং কন্যা রাশি জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে যাতে গুপ্ত সত্য বৃদ্ধি না হয়। এবং যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং সবুজ এবং হলুদ। 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। এবং কন্যা রাশি জাতক জাতিকারা মূলত আজকের দিনটি অ্যাবডোমেন্ট অর্থাৎ পেটের দিক থেকে নানা রকম সমস্যা ভুগতে পারেন। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। তুলারাশি জাতক জাতিকাদের কিছু কিছু মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে। তুলারাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছু অপযশ বা গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। তুলারাশি জাতক জাতিকাদের যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসতে পারে, অর্থনাশ এবং বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে কোনো রকম মতানৈক্যে জড়াবেন না এবং ব্যবসায়ীদের নানা রকম সমস্যা বা সৃষ্টি হতে পারে। এবং তুলারাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। এবং তুলারাশি জাতক জাতিকারা যারা মূলত চাকরি করছেন, কর্মক্ষেত্রেও কোনো রকমভাবে মতানৈক্যে জড়াবেন না, অপযশ আসতে পারে।
এবং যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ 6 সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। যারা বিদ্যা ক্ষেত্রে সাফল্য আছে, যারা উচ্চশিক্ষার ব্যাপারে অগ্রসর হচ্ছেন, চূড়ান্ত সাফল্য মিলবে। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসা বা আকরিক কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজ আপনাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য আছে। যারা ইম্পোর্ট এক্সপোর্টমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য। এবং ধনুরাশি জাতক জাতিকারা আজকের দিনটি যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ। তবে ধনুরাশি জাতক জাতিকারা আজকের দিনটি কফজনিত বা সমস্যা বা চেস্ট সংক্রান্ত কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং ধনুরাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক এবং শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। এবং মকর রাশি জাতক জাতিকাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সাফল্য আছে। মকর রাশি জাতক জাতিকারা আজ অ্যালার্জি জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং মকর রাশি জাতক জাতিকারা যারা মূলত ইম্পোর্ট এক্সপোর্টমূলক ব্যবসা বা মূলধনী বাজারের সাথে যুক্ত অথবা যারা ধাতবমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবলভাবে প্রতিকূল, সর্বক্ষেত্রে প্রতিকূল। আজ শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, ব্যবসা ক্ষেত্রে নানাবিধ গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্রে অপযশ এবং গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, প্রিয়জনের সাথে মতানৈক্য আসতে পারে এবং দাম্পত্য কলহ ভ্রাতৃবিরোধ বাড়তে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে অ্যাবডোমেন জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের ক্ষেত্রেও হচ্ছে সতর্কতা অবলম্বন করতে হবে এবং ধাতবমূলক ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসার সাথে যারা যুক্ত তাদের কিছু সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা জলজ জাতীয় ব্যবসা বা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তবে মীন রাশির জাতক জাতিকারা চোখের কোনো সমস্যা আজকের দিনটি ভুগতে পারেন। আচ্ছা, আজকে আসবো কালী কথায় আসবো, আর তার পূর্বে বলবো 26 তারিখ আগামী 26শে মে ফলহারিণী অমাবস্যা, আমি তারাপীঠ থাকবো।
একদম ফলহারিণী অমাবস্যা
আপনারা ওই দিনটি গ্রহদোষ খণ্ডনের জন্য বিশেষ শুভ দিন, ওই দিনটিকে কাজে লাগাতে পারেন। কারণ আমরা গ্রহদোষ খণ্ডনের জন্য ভালো তিথি দেখি, ভালো নক্ষত্র দেখি বা ভালো দিন দেখি। ভালো দিন বলতে আমরা যে কোনো দিন, বুধবার গ্রহদোষ খণ্ডন হয় না, মনে করলাম শুক্রবার গ্রহদোষ খণ্ডন হয় না, আমরা শনিবার বা মঙ্গলবারটাকে ভালো দিন ভেবে গ্রহদোষ খণ্ডন করি।
হয় না,
তেমন অমাবস্যা তিথি বা পূর্ণিমা তিথি থেকে গ্রহদোষ খণ্ডন করি। এবং এই অমাবস্যা তিথি সোমবতী অমাবস্যা, যে সোমবার পড়েছে এবং 26শে মে, এই দিনটি আমি কিন্তু নিজেই তারাপীঠে থাকব। আপনার এই ফলহারিণী অমাবস্যার দিন একটি ফল আপনাদের নামে আহুতি দিয়ে গ্রহদোষ খণ্ডন হবে এবং আপনারা যা মনস্কামনা আপনাদের থাকবে, সেটা কিন্তু অবশ্যই পূর্ণ হবে এই ফলহারিণী অমাবস্যার দিন। আপনারা ইমিডিয়েট যোগাযোগ করুন। আপনারা যারা দূরে আছেন অনলাইনের মাধ্যমে আপনারা গ্রহদোষ খণ্ডন করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আমি একটু চেম্বার বলে দিই পণ্ডিতজি, তারপর আমরা আসবো কালী কথাতে। প্রথমত বলি, রবি বুধ শুক্র সপ্তাহে 3 দিন বারাসাত চেম্বারে পণ্ডিতজিকে পাচ্ছেন। সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান ওনার চেম্বার থাকছে। 10th of May, 10ই মে owner first half Mecheda chamber, second half Sheoraphuli chamber. 13th May রয়েছে মেদিনীপুর, 16th মে রয়েছে Krishnanagar chamber, 17th May Malda, 18th 18ই মে শিলিগুড়ি, 19th মে রয়েছে বহরমপুর, 22nd মে 22শে মে বর্ধমান, 23rd মে 23শে মে দুর্গাপুর, 24th মে 24শে May first half Asansol, second half রয়েছে শেওড়াফুলি। এছাড়া 26 তারিখ 26শে মে কিন্তু ফলহারিণী অমাবস্যা রয়েছে এবং সেখানে আপনারা অবশ্যই পৌঁছে যাবেন তারাপীঠে, উনি থাকবেন পণ্ডিতজি, এবং সেখানেও কিন্তু হোমযজ্ঞ দোষ গ্রহদোষ খণ্ডন হবে। আর একটা বিষয় বলে রাখি যে আপনারা যোগাযোগ করবেন কিভাবে, যে বুকিং ফোন নাম্বার দেখছেন সেই নাম্বারে 8583013265, 9836646559, এই দুটি যে phone number, booking phone number, যেটা অফলাইন অনলাইন দুটো ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে যাব কালী কথায়।
আজকে কালী কথা থাকবে মা ভীমা ও তার ছোট বোন। আচ্ছা, 51 সতীপীঠের অন্যতম তমলুক বর্গভীমা মায়ের সঙ্গে ঝিংলেশ্বরী মায়ের গভীর যোগাযোগ রয়েছে বলে লোকমুখে প্রচলিত। দেবী বর্গভীমাকে ভীমা মা বলা হয়। কথিত আছে ভীমা মায়ের বোন দেবী ঝিংলেশ্বরী। শোনা যায় এককালে নদীর গভীরে গোপন সুড়ঙ্গ দিয়ে ভীমা মা এবং ঝিংলেশ্বরী মায়ের মন্দিরে যাওয়ার পথ ছিল। সেই পথ আজ লুপ্ত, তবে বহু জনশ্রুতি রয়েছে এই মন্দির নিয়ে। কথিত আছে আগে এই স্থান দিয়ে বয়ে যেত হলদি নদী। নদীতে যাতায়াত করত বিরাট বিরাট জাহাজ। একবার এমন একটি জাহাজ নোঙ্গর ফেলেছিল এই স্থানে। জাহাজের নাবিকরা তখন ধূমপান করতে ব্যস্ত। হঠাৎ একটি ছোট মেয়ের আবির্ভাব হয় এবং মেয়েটি নাবিকদের কাছে আগুন চায়। নাবিকরা মেয়েটিকে আগুন দিতে জাহাজে আসতে বলে। মেয়েটি রহস্যময়ভাবে হেসে বলেন সে জাহাজে উঠলে বিপর্যয় ঘটতে পারে। নাবিকরা ছোট মেয়েটির কথা গুরুত্ব না দিলে অবশেষে মেয়েটিকে জাহাজে উঠতে হয়। মেয়েটি জাহাজে পা দেওয়ার সাথে সাথে জাহাজ বসে যায় এবং মাঝতলে দেখা যায় দেবী মূর্তি। এই অলৌকিক ঘটনা আজও লোকের মুখে শোনা যায় এবং মানুষের বিশ্বাস ওই স্থানে নির্মিত হয়েছিল প্রাচীন ঝিংলেশ্বরী মন্দির। দেবী সেদিন বালিকার বেশে নাবিকদের জাহাজে উঠেছিল। আজও তিনি ঝিংলেশ্বরী রূপে ওই স্থানে স্বমহিমায় বিরাজমান। বর্তমানে মেদিনীপুরের পূর্ব মেদিনীপুরের ভবানীপুর নামক স্থানে রয়েছে এই প্রাচীন মন্দির, যা কোনো শক্তিপীঠ না হলেও স্থানীয়দের কাছে বিশেষ শ্রদ্ধার এবং অত্যন্ত প্রসিদ্ধ।
একদম
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই আমাদের হাতেও আজকে আর সময় নেই, আপনারা যোগাযোগ করতে থাকুন এবং অবশ্যই পৌঁছে যান একেবারে নিজেদের সুস্থ জীবনের জন্য। অনেক ধন্যবাদ জানাবো নিজেকে, ধন্যবাদ আপনাদের জানাই।
নমস্কার।
নমস্কার।